আমি উজিরপুর থানার যেসব পুলিশ অফিসার আছেন আমাদের থানায় নিয়োজিত, আমি তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সেটা হলো যে প্লিজ দয়া করে আপনারা আর কোনো মিথ্যে মামলা নিয়েন না। আপনারা যাচাই বাছাই করে আপনারা তারপরে যদি মামলাযোগ্য হয় তাহলে মামলা নেন, কারণ আমরা অলরেডি আপনারা আমার বিরুদ্ধে একটি মামলা, মিথ্যে মামলা আপনারা নিয়েছেন এবং সেটি আপনারা আমাকে যেটা আগামী 3 তারিখে আমাকে কোর্টে গিয়ে আমাকে হাজিরা দিতে হবে। আমি সেটা যেহেতু তারা আমার বাদী যারা, তারা আমার পূর্ব পরিচিত, সেজন্য বিষয়টিকে আমি নিয়েছি সহজভাবে। কিন্তু আমি বলতে চাই যেটা, সেটা হলো যে এরপর যদি কোনো অফিসার কোন মিথ্যে মামলা নেন, আপনারা কোনো অভিযোগ যদি মিথ্যে অভিযোগ নেন, এবং যেটা অলরেডি গতকালকে একটি মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে এবং সেটার জন্য আজকে তদন্তে গিয়েছেন আমার গ্রামের বাড়িতে। তো আমার কথা হলো যে আমি সেই অফিসারের সঙ্গে ফোনেও কথা বলেছি এবং তিনি আমাকে বলেছেন যে এটি জাস্ট গতকালকে করা হয়েছে এবং তিনি জাস্ট আজকে আসছেন। তো সে কিন্তু বুঝতে পেরেছে যে আমি আসলে গ্রামে ছিলাম না এবং আমি ছিলাম ঢাকায়। তো আমার কথা হলো যে আপনি বা আপনারা যেই হন না কেন, আপনারা যদি একটি এরকম মিথ্যে অভিযোগ নিয়ে এফআইআর করে সেটাকে এফআইআর করেন, তাহলে আমি অবশ্যই তার বিরুদ্ধে আমি অ্যাকশনে যাব এবং যেই অফিসার এফআইআর করবেন, আমি বাদীর মানে বিপক্ষে না, আমি সেই অফিসারের বিপক্ষে আমি গিয়ে কোর্টে গিয়ে আমি মামলা করব আমি তার বিরুদ্ধে। কারণ আমাদের এখন আর সেই মিথ্যে মামলা করার কোনো সুযোগ নাই, সেই মিথ্যে মামলা নেয়ার বা মিথ্যে অভিযোগ নেওয়ারও কোনো সুযোগ নাই। আমি জানতে পেরেছি যে আমাদের উজিরপুর থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তিনি নিতান্তই একজন ভালো মানুষ, আমি শুনেছি। আমি তাকে অনুরোধ করব যে আপনি বিশেষ বিবেচনায়, বিশেষ করে এই যে মিথ্যে অভিযোগ বা মিথ্যে যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোকে আপনি গুরুত্ব সহকারে দেখবেন। এবং আমি আপনাকে আবার অনুরোধ করছি যে আমার বিরুদ্ধে আনিত গতকালকের যে মিথ্যে একটি অভিযোগ দায়ের করা হয়েছে, এই অভিযোগটি একেবারেই মিথ্যে, একেবারেই ভিত্তিহীন এবং আমার পরিচিত কিছু দুষ্কৃতিকারী, আমি এদেরকে একদম সন্ত্রাসী বলবো, তারা আমাকে হেয় প্রতিপন্ন করবার জন্য তারা এই মিথ্যে কাজগুলো করছে, মিথ্যে অভিযোগগুলো দায়ের করছে। আমি আপনাদেরকে, অফিসার যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে এরকম মিথ্যে অভিযোগ বা মিথ্যে মামলার সঙ্গে নিজেকে সম্পৃক্ত করবেন না, প্লিজ। আমি কিন্তু কোনো কিছু এখন আর ভয় করি না। অনেক কষ্ট করে আমরা দ্বিতীয়বার এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছি। আমরা আপনাদের প্রতি মানুষের এখনও সেই পরিমাণ ভালোবাসা বা সেই পরিমাণ সম্মান এখনও জাগেনি। আমি অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা এমন কোনো কাজ দ্বিতীয়বার করবেন না, যাতে আপনাদের প্রতি মানুষের খারাপ লাগা তৈরি হয়। তো আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি, আপনারা যা করবেন ন্যায়ের সঙ্গে করেন, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, প্লিজ।